ওয়াইজি ব্র্যান্ডের একশো ছাব্বিশ মডেলের একটা ল্যাম্প, যে ল্যাম্পটা আপনি কম আর বেশি এদিকে ওদিকে করতে পারবেন। এটা তো দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। এটা এনার্জি ষাট ছেচল্লিশ, এটা সম্পূর্ণ একটা এসিডিসি প্রোডাক্ট। এটাতে বাল্ব ব্যবহার করা হয়েছে পনেরো ওয়াটের এলইডি বাল্ব। এটা যদি আপনি সম্পূর্ণ টাচ প্যাটার্নের একটা লাইট, এটা প্রথমে ইউজ করলে হোয়াইট কালার আসবে, তারপরে আসবে ওয়ার্ম কালার, তারপরে আসবে ওয়ার্ম হোয়াইট, তিনটা কালারের সমন্বিত কালার। আজকে আপনাদের সামনে আর একটা নতুন যে ভিডিও নিয়ে আসতেছি, এটা হচ্ছে টেবিল ল্যাম্পের ভিডিও, ডেস্ক ল্যাম্পের ভিডিও, রিডিং ল্যাম্পের ভিডিও। যে ভিডিওটাতে দেখতে পাচ্ছেন বাজারের সেরা কোয়ালিটি, অথেন্টিক, নির্ভেজাল পণ্য। মূলত আমরা হোলসেল বিক্রি করে থাকি, কিন্তু আমাদের কাস্টমারদের, আমাদের স্টুডেন্টদের, আমাদের ভাই বোনদের কথা মাথায় রেখে আজকে আমরা পাইকারি দামে খুচরা দিয়ে দেব। কারণ সামনে পরীক্ষা, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে স্টুডেন্টরা, ঘন ঘন লোডশেডিং এর মধ্যে আপনি যখন পড়তে বসবেন তখন আপনার পড়ালেখার ব্যাঘাত ঘটে যায়। এই জন্য আমরা আপনাদের কথা চিন্তা রেখে, আপনাদের পরীক্ষার কথা চিন্তা রেখে ভালো উন্নত মানের desk lamp, table lamp, reading lamp, পড়ালেখার ল্যাম্প নিয়ে আসলাম। সবসময় মুসাফির ইলেকট্রনিক্সকে আপনারা সাপোর্ট করবেন। আপনারা সবসময় এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে বাজারের অথেন্টিক নির্ভেজাল কোয়ালিটি পণ্যগুলা দিয়ে থাকবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে কোন প্রোডাক্টের মধ্যে কি পরিমাণ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ওয়াট কত, কতক্ষণ চলবে, এসিডিসি কিনা, সবকিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন। তবে আমি এখন শুরু করব যে টেবিল ল্যাম্পটা দিয়ে। এটা হচ্ছে ইয়াগি ব্র্যান্ডের একটা table lamp, মডেল নাম্বার হচ্ছে একশো পঁচিশ মডেলের। ইয়াগি হচ্ছে বাজারের সেরা একটা ভাইরাল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা লং রেঞ্জের ব্যাটারি ব্যবহার করা হয়, যার কারণে ব্যাকআপ টাইমটা বেশি পাওয়া যায়। এটাতে দুটা কালার হয়, একটা পিঙ্ক কালার, একটা হোয়াইট কালার। এটাতে মাইক্রো চার্জার ব্যবহার করা হয়েছে। এটা আপনারা তিনটা মোডে ইউজ করতে পারেন, লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই, তিনটা মোড ইউজ করতে পারেন। যদি আপনি হাই মোডে ইউজ করেন, এটা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন, কারণ এটাতে দুই হাজার মিলিএমএজ এর রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আরেকটা সুবিধা, যে সুবিধাটা না বললে নয়, এটা আপনি সরাসরি আপনার মোবাইলের চার্জার কেবল লাইনের সাথে সংযোগ দিয়ে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স ব্যাকআপ পাবেন। এসিডিসি প্রোডাক্ট সরাসরি কারেন্টের সাহায্যে লাগিয়ে এটা ইউজ করতে পারেন। এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়, এটা বাস করে যে কোনো জায়গায় ইজি ভাবে নেওয়া যায়, যার কারণে এই প্রোডাক্টটা চাহিদার তুঙ্গে। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা দিয়ে হোলসেল রেট। এখন আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ওয়াইজি একশো নয় মডেলের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাতে বারোশো মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা সম্পূর্ণ টাচ প্যানেল, এটা হাই, মিডিয়াম, লো তিনটা অপশনে ইউজ করা যায়। এটা ফ্যান হোল্ডার, মোবাইল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
এটাও একটা এসিডিসি প্রোডাক্ট, এটাও ব্যাটারিটা রিমুভেবল। ব্যাটারিটা যদি কোনো সময় প্রবলেম হয়ে যায় আপনি সরাসরি বাজারে এসে আরেকটা ব্যাটারি নিয়ে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এটা তো তিনটা কালার হয়, কালারগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আরেকটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটার কথা না বললে নয়, এই যে এই প্রোডাক্টটা ওয়াইজি একশো উনিশ মডেলের, ওয়াইজি একশো উনিশ মডেলের মধ্যে তিনটা কালার হয়, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে পেস্ট কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার। তিনটা কালার আমাদের কাছে আছে। এটা আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করতে পারেন, ডাইনে বাইয়ে, সামনে পিছে বাঁকা করে। এটাও অনেক পাওয়ারফুল ব্যাটারি ইউজ করার কারণে আপনি লং টাইম ব্যাকআপ পাবেন। তিনটা মোডে ইউজ করা যায়, হাই, মিডিয়াম, লো। এটা একটা এসিডিসি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকা দিয়ে। আর যারা একটু সানমুন ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, সানমুনকে ভালোবাসেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, সানমুন প্রোডাক্টের জন্য যারা বেশি অভ্যস্ত ব্যবহার করতে, তাদেরকে বলবো Sunmoon S M double seven zero seven প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা দীর্ঘদিন বাজারে ছিল না, এখন আবার রিস্টক করছি। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। দুইটা কালারে কম্বিনেশন করা আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। দুইটাই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার পিছনে একটা সুইচ আছে, সুইচটা প্রথমে আপনাকে অন করতে হবে। অন করার পরে এখানে দুটো সুইচ আছে, একটা সুইচ যদি টাচ করেন এটা প্রথমে লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই, তিনটা মোডে ইউজ করা যায়। এটা আপনি যেই মোডটা প্রয়োজন সেই মোডটা ইউজ করতে পারেন, আপনার ইচ্ছে মতো আপনি বাঁকা করে ইউজ করতে পারেন। পাশাপাশি আরেকটা সুইচ আছে, এটা হচ্ছে আপনার ডিম লাইট, এটা হচ্ছে নাইট মোড। ডিম লাইটটা আপনি সারা রাত পর্যন্ত ইউজ করতে পারেন। এটা তো পাওয়ারফুল ব্যাটারি ইউজ করার কারণে লং টাইম ব্যাকআপ পাবেন। এটা সরাসরি এসিডিসি ইউজ করা যায়। এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার দাম সাতশো পঞ্চাশ টাকা অনলি। পাশাপাশি সানমুনের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা S M double seven zero eight মডেলের। এই প্রোডাক্টটা তো আপনারা দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। এই প্রোডাক্টটা তো আপনি ব্যাটারিটা যদি কোনো সময় ফল্ট করে, ব্যাটারিটা আপনি নিজে ওপেন ক্লোজ করে ব্যবহার করতে পারবেন। বাজারের সেরা লিথিয়াম ব্যাটারিটা এখানে ব্যবহার করা হয়েছে। এটাও সরাসরি চার্জে লাগিয়ে ইউজ করতে পারবেন। এটাতে দুটা ডয়ার আছে, ডয়ারগুলো আপনারা চাইলে আপনার ছোটখাটো যদি কোনো জিনিস থাকে, এই জিনিসগুলো যদি মনে করেন সিম কার্ড আছে, মেমোরি কার্ড আছে, অথবা আপনার পেন ড্রাইভ আছে, এই ধরনের ছোট ইনস্ট্রুমেন্ট জিনিসগুলো আপনারা এই ডয়ারগুলোতে খুব ইজিভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। এটা পেন হোল্ডার, এটা মোবাইল স্ট্যান্ড হিসাবেও চাইলে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও নাইট মোডে ইউজ করতে পারেন। এই যে আপনার নাইট মোডটা আছে, এটা নাইট মোডটা অফ রাখে যদি আপনি টাচ করেন তাহলে এটা হাই, মিডিয়াম, লো তিনটা মোডে ইউজ করা যাবে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা একই দাম, দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা অনলি। দুটা কালারে পেয়ে যাচ্ছি আমরা, double seven zero seven, double seven zero eight, দুটাই একই দাম, কিন্তু ডিজাইনটা ভিন্ন। এখন যদি আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, ওটা হচ্ছে বাজারের সেরা একটা পণ্য, যেটা এনার্জি ষাট ছেচল্লিশ। এখানে আমার এখানে কতগুলো প্রোডাক্ট আছে দেখেন। এটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দিই, এটা বেশিক্ষণ ব্যাকআপ পাওয়ার কারণ হচ্ছে এটাতে আপনার দুটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, একটা ব্যাটারি বারোশো এমএস করে, দুটো হচ্ছে আপনার চব্বিশশো মিলি এমএস এর ব্যাটারি। এটাতে টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে। এটা সম্পূর্ণ একটা এসিডিসি প্রোডাক্ট। এটাতে বাল্ব ব্যবহার করা হয়েছে পনেরো ওয়াটের এলইডি বাল্ব। এটা যদি আপনি সম্পূর্ণ টাচ প্যাটার্নের একটা লাইট, এটা প্রথমে ইউজ করলে হোয়াইট কালার আসবে, তারপরে আসবে ওয়ার্ম কালার, তারপরে আসবে ওয়ার্ম হোয়াইট, তিনটা কালারের সমন্বিত কালার। যখন আপনি পড়ালেখা করবেন তখন আপনি এই আলোটা দিবেন, তখন বই থেকে আলোটা রিফ্লেকশন হয়ে চোখের সমস্যা করে। এই জন্য আপনি হোয়াইট কালারটা পছন্দ না হলে যদি আপনি কালারটা চেঞ্জ করতে চান, আবার টাচ করবেন পুনরায়, তখন সুইচটা টাচ করলে এটা ওয়ার্ম কালার হয়ে যাবে। এই কালারটা হচ্ছে চোখের জন্য একদম পরিবেশ বান্ধব কালার, এটা চোখের কোনো ক্ষতি করে না। এই কালারটা যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি ওয়ার্ম হোয়াইট মিশ্রিত কালারটা আপনি ইউজ করতে পারেন। এই কালারের আলোটা যদি আপনার কাছে বেশি মনে হয় তাহলে সুইচের উপর একটু চেপে ধরবেন, আলোটা অটোমেটিকলি কমে যাবে। আবার যদি আবার একটু চেপে ধরেন, এটা আলোটা অটোমেটিকলি বেড়ে যাবে। আবার টাচ করলে এটা অফ হয়ে যাবে। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা দিয়ে। পাশাপাশি যে প্রোডাক্টটা নিয়ে বিস্তারিত কথা বলবো, এটা হচ্ছে আপনার উদাসী ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা উদাসী বাজারের সেরা একটা পণ্য, যে প্রোডাক্টটার মডেল নাম্বার হচ্ছে ষাট ছিয়াত্তর মডেল। ষাট ছিয়াত্তর মডেল, এটা একটু লং, এটা অনেক বড় সড়ো, এটা আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করতে পারেন। এটা সুইচটা এখানে, এটা ডিমার সিস্টেম, এটার ওয়ার্ম কালার আলু, আলুটা আপনি কম বেশি করে ইউজ করতে পারেন। এটা সি টাইপ চার্জার ব্যবহার করা হয়েছে, সাথে চার্জিং কেবল পাবেন। এটা হচ্ছে এসিডিসি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি যারা যদি আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে। এই প্রোডাক্টটাও উদাসী ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটা আমার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা ষাট আটাত্তর মডেল। এটা যদি আমি আপনাদেরকে একটু চালু করে দেখাই, এটা প্রথম টাচ করলে প্রচুর পরিমাণ আলু, কি পরিমাণ আলু এটা আমি এখানে বোঝাতে পারতেছি না, কারণ এখানে প্রচুর পরিমাণ লাইট, লাইটের মধ্যে বোঝা যাচ্ছে না। এটা যদি আবার টাচ করে একটু লো, আবার টাচ করলে একদম লো, আবার টাচ করলে বন্ধ। এটা তো নাইট মোড আছে, সুইচটা যদি একটু টিপে ধরেন তাহলে এখানে সম্পূর্ণ একটা নাইট মোড লাইট জ্বলবে, ডিম লাইট হিসেবে ইউজ করতে পারেন। এটাতে আরেকটা সুবিধা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক আছে, এমার্জেন্সি যদি আপনার মোবাইলটা বন্ধ হয়ে যায় আপনি কেবলটা লাগাইয়ে এখান থেকে আপনি মোবাইল চার্জ করে নিতে পারবেন। এটা টাইপ সি চার্জার, এটাও এসিডিসি, আপনি সরাসরি লাইনে লাগাই ইউজ করতে পারেন। এটা যদি আপনি ব্যাটারিটা কোনো সময় ফল্ট করে, এটাতে দুটো ব্যাটারি, এই যে দুটো ব্যাটারি লিথিয়াম ব্যাটারি দেখেন, ব্যাটারিগুলো আপনি খুলে ইজিভাবে চেঞ্জ করতে পারবেন। অথবা যদি আপনি এই যে দেখাই আমি আপনাকে, আমি ব্যাটারিগুলো খুলে ফেললাম, এই যে আপনাদের সামনে খুলে রেখে দিলাম, কিন্তু আমি যদি এখানে চার্জে লাগাই, এই যে সিটের চার্জে কেবলে লাগালাম, লাগানোর পরে যদি আপনি এটা টাচ করি এটা কিন্তু জ্বলতেছে। এটা ব্যাটারি না থাকলেও আপনার কাজ দিবে, সরাসরি লাইনে লাগাইয়ে আপনারা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা যারা নিবে তাদের জন্য আমরা হোলসেল দাম হিসাবে যদি বলি মাত্র চোদ্দশো টাকা। সেম প্রোডাক্টের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সুপারমুন ব্র্যান্ডের। এটাতে যে প্রোগ্রামগুলো আছে এটাতে সেম প্রোগ্রামগুলো আছে, দুটা ব্যাটারি, ব্যাটারিগুলো খোলা যায়। আমি যদি প্রথমে দেখাই আপনাদেরকে এটা ব্যাটারিটা খুলে, এই যে দুটা ব্যাটারি সুপারমুন ব্র্যান্ডের, মডেলের এই যে এই যে ব্যাটারিগুলো আমি এখানে খুলে রেখে দিলাম, এখানে কিন্তু ব্যাটারি নাই, তবে আমি চার্জে লাগাবো এখন। এই যে আমি সি পোর্টের চার্জারটা লাগাই দিলাম, লাগানোর পরে যখন আমি টাচ করব এখন কিন্তু জ্বলতেছে। এগুলো সম্পূর্ণ এসিডিসি প্রোডাক্ট। বাজারে কিন্তু অনেকে আপনাকে এসিডিসি বলবে, কিন্তু এসিডিসি কাজ করে না। এসিডিসি কাজ কিভাবে করে এটা আপনি এখন বুঝতে পারবেন। ব্যাটারিগুলো যখন খুলে রেখে দিবেন তখন আপনি বুঝতে পারবেন এটা এসিডিসি কাজ করে। এটা আলো কমার বেশি করতে পারবেন। এটা যখন সুইচটা টাচ করে ধরে থাকবেন তখন এখানেও একটা ডিম লাইট আপনাকে ভালো একটা সুন্দর সময় পার করে দিবে। একবার যদি ফুল চার্জ দিতে পারেন এই প্রোডাক্টটা, তখন আপনি যদি হাইতেও ইউজ করেন মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। এটার আলোটা কি পরিমাণ দেখেন, এটা আলোটা আপনি কম আর বেশি ইউজ করতে পারেন। এটা তো দুইটা কালার আমরা পেয়ে যাচ্ছি, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে পেস্ট কালার। এটার দাম হিসাবে যদি আমি বলি, এটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা অনলি। এগুলো একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলোর দাম সামান্য বেশি হলো আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন, দেখবেন যে একবার কিনবেন কিন্তু চার পাঁচ বছর ইজিভাবে ব্যবহার করতে পারবেন। ব্যাটারিটা প্রবলেম হলে আপনি নিজে নিজে চেঞ্জ করতে পারবেন, কোনো মেকানিকের কাছে যেতে হবে না। আর একটা ওয়াইজি ব্র্যান্ডের একশো ছাব্বিশ মডেলের একটা ল্যাম্প, যে ল্যাম্পটা আপনি কম আর বেশি এদিকে ওদিকে করতে পারবেন। এটা তো দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। এটাও ডিমার সিস্টেম লাইট, এটা আলো কম বেশি করতে পারবেন। এই প্রোডাক্টগুলো বাজারের ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এই বন্ধুরা আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাচ্ছেন মুসাফির ইলেকট্রনিক্সে কি পরিমাণ কোয়ালিটি ফুল টেবিল ল্যাম্প পাওয়া যাচ্ছে। আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তাড়াতাড়ি এই প্রোডাক্টগুলো স্টক শেষ হয়ে যাওয়ার আগে সংগ্রহ করে ফেলুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।